আপনি যদি দুমুঠো ভাত না খেয়ে থাকেন, কেউ কিন্তু আপনাকে এসে খাবার দিয়ে যাবে না। তো কর্মে লজ্জা পাবেন না, নিজ কর্ম প্রকাশ করতে ভয় পাবেন না। যে যার জায়গা থেকে কাজে লজ্জা না পেয়ে অলসতা না করে যে যা পারেন সেটা নিয়ে কাজ করা শুরু করুন।
এই না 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 না, হ্যাঁ অল্প অল্প করে।
অল্প করে বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। হালা তুই শীতে থাক কালিকেল বানিয়ে তুমি থেমে যাক, কানে দি দরকার লাভ বুদ্ধি তুই মাঝখান দিকে মেলা।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাস কিংবা দেশ, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি নতুন একটি কৃষি ভিডিওতে স্বাগতম। আজকে আমি আসলাম আমার আব্বার সাথে কাজ করার জন্য। আজকে আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে এখানে কাজ করতেছি কিংবা কি কাজ করতেছি। আমি আজকে হচ্ছে এইখানে হচ্ছে ধান বুনবো। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব যে মালয়েশিয়াতে থেকে মালয়েশিয়া থেকে এসে বাংলাদেশে কি কাজ করলাম আমার আব্বার সাথে। এটা হচ্ছে আমার জ্যাঠার থেকে নেওয়া, মানে আমার জ্যাঠাদের জায়গা এটা। তো এটা হচ্ছে আমার জ্যাঠার থেকে নেওয়া। এখানে আমরা হচ্ছে ধান, এখানে হচ্ছে জ্বালা ফেলবো, যেটা হচ্ছে ধানের ছোট ছোট চারা, মানে ধান ফেলবো, যেটা চারা হলে আমরা এটা এখান থেকে নিয়ে অন্য জায়গায় রোপণ করব। আর এখানে এখন আমার কাজ হচ্ছে পানি হিসবো। এই যে বালতি নিয়ে এসেছি, বল নিয়ে এসেছি, এখান থেকে পানি দিব এখানে। এবং আমার আব্বা গিয়েছে হচ্ছে মই আনতে। তো আমি এখানে কাজ করব আজকে পুরা পুরা দিন না, হয়তো দুই তিন ঘন্টা লাগবে। তো এখানে কাজ করব, আপনাদেরকে দেখাবো যে মালয়েশিয়া থেকে এসে বাংলাদেশে কাজের অভিজ্ঞতা সম্পর্কে একটু ধারণা দেওয়ার জন্য চেষ্টা করব।
তো পরবর্তী পদক্ষেপে আমি নেমে গেলাম পানি সেচ করার জন্য। যদিও পানি সেচ করাটা আসলে খুবই কষ্টকর একটা কাজ, আর পানি আমি বেশি নিতেছি কারণ একটু বেশি কষ্ট মনে হচ্ছে। দেখতে সহজ মনে হলেও কিন্তু এটাও কষ্টকর। আর আমি যেহেতু গোঁজ দিতেছি না, এই জন্য আমার লুঙ্গিটা সমস্যা করতেছে। কারণ আপনারা সবাই কম বেশ জানেন যে পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত ডেকে রাখা ফরজ, আর এটা তরফ করা কবিরা গুনাহ। তো আমি গোঁজ দিই নাই, আমার লুঙ্গিতে একটু ঝামেলা হচ্ছে। তো আমি ওইভাবে হচ্ছে লুঙ্গিটা গুছিয়ে হচ্ছে পানি সেচ করতেছি। আর পানি সেচ করার একটা পর্যায়ে বুঝলাম যে আমি পানি সেচ করে যা উঠাচ্ছি তার কিছু পানি হচ্ছে নিচ দিয়ে পড়ে যাচ্ছে। তো আমি এখানে মাটি দিয়ে বান দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো মোটামুটি বান দেওয়া শেষে আমি আবারও পানি সেচ করা শুরু করছি। আর যদিও আমার কাছে আসলে এটা নতুন না, এটা আমি হচ্ছে যেহেতু আমি কৃষকের ছেলে কিংবা আমার আব্বা কৃষিকাজ করে, সেই সুবাদে এগুলো আমার খুবই জানাশোনা। আর যদিও অভ্যস্ত না, কিন্তু আস্তে আস্তে করতে করতে এগুলো আসলে অভ্যস্ত হয়ে যায় সবাই। তো এখানে আমরা হচ্ছে পুরোপুরি এটা ভিজিয়ে দিব, মানে আমাদের দেশ গ্রামের ভাষায় যে বলা হয় সেটা হচ্ছে থ্যাক থাকা পানি। তো এটা পুরোপুরি চারিদিকে পানি ছিটিয়ে দিব যেন সব জায়গায় সমানভাবে পানি পৌঁছায় কিংবা পানি থাকে।
তো আমি অনেকক্ষণ পানি ইসার পরে কিছু পানি জমা হয়েছে, আর এখন বৃষ্টি হওয়ার কারণে আমি একটু গাছতলায় আশ্রয় নিয়েছি। তো আমার আব্বা সার ছিটাইতেছে। সার ছিটানোর পরে হচ্ছে আমাদের এখানে ধান আনছি আমরা। এই ধানগুলো হচ্ছে বস্তার মধ্যে আমরা আগে ভিজিয়ে রাখছি, ক্যারেট আসার পরে আমরা নিয়ে আসছি। তো ধানগুলো ছিটাবো, সার ছিটানোর পরে বৃষ্টি একটু কমলে তারপরে আবার পানি ইসবো। পানি ইচ্ছে জায়গাটাতে মই দিতে হবে। মই দেওয়ার পরে আমরা ইনশাল্লাহ এখানে ধান ছিটাই দেবো ইনশাল্লাহ। ধান ছিটানোর পরে ধানগুলো যখন একটু বড় হবে তখন এগুলা মাঠে নিয়ে লাগাবো।
তো এটা যদিও আমাদের নিজস্ব জায়গা না, এটা হচ্ছে আমার এক জ্যাঠার কাছ থেকে নিছি, মানে আমার জ্যাঠার জায়গা, তো ওনার পরিবারের কাছ থেকে বলে আমার আব্বা নিয়েছে এটা। তো ইনশাল্লাহ পরবর্তী ধাপ আমরা পানি ইসবো, আবারও পানি এসে হচ্ছে এই জায়গাটা মই দিব এবং ধান ফেলবো, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
তো মই দেওয়ার কাজটা আমি করতেছি। আমার আব্বারে বলছি যে আব্বা আপনি একটু পরে দেন, আমি আগে এটাকে হচ্ছে সমান করি। তো আগে হচ্ছে আমাদের দেশ গ্রামে মানুষজন বসতো মইয়ের উপরে, কিংবা ছোটবেলা আমরা হচ্ছে মইয়ের উপরে বসতাম, আমার আব্বা কিংবা দাদা হচ্ছে মই টানতো। তো এইভাবে হচ্ছে আমরা এখানে মনে করেন এই মাটিগুলো সমান করতাম। কিন্তু এখন হচ্ছে মানুষজন আর বসে না, কলা গাছ কিংবা বিভিন্ন ধরনের বস্তা অথবা মাটি হচ্ছে তুপ করে দেয় যেন এটার ওজনে সুন্দর করে টানতে পারে। তো মানুষের পরিবর্তে এখন আমরা বসাইছিলাম হচ্ছে আমাদের যে ধান আনছি বোনার জন্য, ওই ধান হচ্ছে ক্যারেটের ভিতরে দিয়ে তারপরে আমি আমি মই দিয়ে টানতেছি। তো এটা যদি আমার জন্য একদম নতুন, আমি আসলে কখনো আগে দেই নাই। তো অভিজ্ঞতাটা খুবই সুন্দর এবং শিক্ষণীয়।
তো এতক্ষণ হচ্ছে আমি টানছিলাম, আমি টাইনা মোটামুটি জমি সমান করছি, মানে মোটামুটি একটা পর্যায়ে নিয়ে গিয়েছি। আর এখন আমার আব্বা টানতেছে, আমার আব্বা টানি হচ্ছে এটা ফিনিশিং দিতেছে। আমি যেহেতু ফিনিশিং দিতে পারবো না আর আমার এই কাজের অভিজ্ঞতা নাই, তাই আমার আব্বা হচ্ছে এটা ফিনিশিং দিতেছে। তো এই ফিনিশিংয়ের পরে হচ্ছে আমরা ধান বুনবো, ধান বোনার পরে আমাদের আর কোনো কাজ নাই। তারপরে যদি কোয়াল পাখি আসে, ঘুঘু পাখি আসে কিংবা সুরে পাখি আসে, এরা খাইলে তো এদের দিকে যা আছে তা খাবে, আর বাকিগুলা হচ্ছে এখানে ধান গাছ হবে। ধান গাছ হওয়ার পরে আমরা মাঠে আমাদের যেখানে জমি আছে, যদি আমরা বর্গা করি, নিজস্ব জমি নেই, তো ওইখানে আমরা হচ্ছে ফসলগুলো ইয়ে করবো, ফেলবো। তো আমি এখন এই বালতির মধ্যে ধান ডালবো। ধানটা ঢেলে হচ্ছে আমরা ফসলের যে যে জমি, ওই জমির মধ্যে হচ্ছে ধানটা ছিটবো। এটা যদিও টুকরির মধ্যে ডালে, তো টুকরি আনতে আমরা ভুলে গেছি, তাই আমরা এটা হচ্ছে বালতির মধ্যে ঢেলে তারপরে দিচ্ছি। আবার সব একসাথে দিব,
আটবো নি, নাহলে তুমি তো বাস করবো।
আমি তো সব ডাইলা দিচ্ছি,
আচ্ছা আটবো নি স্যার। আচ্ছা আটটা আটটা তুমি দুটো তো বাবা কমাইল যখন শুধু বেরিয়ে যাবে।
পরে দেবে না।
ওর বলতে কি রে সে ওর সে এল বান্না হোক তুমি রি ইয়ে ধ্যান দেয় এ মু এরিয়া অল্প অল্প করে হালাম।
ইয়েটা দেন, বলটা দেন, নিচে রাখলাম, পড়লেন বল বেশি দিয়ে দিলে ঠিক দিয়া অল্প করে, বিসমিল্লাহ।
এই না না বাইনা না বাইনা, হ্যাঁ অল্প অল্প করে বিসমিল্লাহির রহমানির রহিম। হালা তুই শীতে থাক কালিকেল বাইনা তুমি থেমে যাক, কানে দি দরকার লাভ বুদ্ধি তুই মাঝখান দিকে মেলা না বাইনা বাইনা থাক এমনি আইস না, আস্তে আস্তে থাক বাইনাতে থাক খালি কেল। হুম আবার এমনি আবার কোনা বরাবর মার।
ওই কোনা দিয়ে আপনি দিয়ে না,
হ্যাঁ আবার আবার দিয়ে বাইনা তুই আবার আওয়াজ যায় এমনি বাইনাতে বাইনাতে আর একটু ঘন করি হালো, সেইভাবে হালো, অল্প অল্প করে ছাড়ো।
দল হয়ে যাইতেছে।
এ এ কি শিখতে রাখ এ এ আরে বিডিআর রে দে বাইন না, হাইতে হাইতে না বাইন না, এ মাঝখানে বাইন না তুমি আব আব তো হর ওগুন বাইন দিয়ে শিখতে শিখতে নে এ এ এ অল্প অল্প করে ছাড়ো। এ আব্বু কানে দিয়ে বাইন তুমি মাঝখানে বাইন হালে এগুন হালা হালা কাছে না আব্বু কানে দিয়ে সুন্দর করে হালে এ বাইন না
আবার আইতাম,
আয় বাইন দিয়ে আয় আবার
এ দল হয়ে যায়।
অল্প অল্প করে ছাড়ো। হাই গাছের আগা দি মেলা, হাই গাছের আগা দি মেলা জোর করি। এ এ ওই আব্বু দিয়ে মেকিনার হালাই তাই আইয়ে বাইনা আইয়ে বাইনা আরো বাইনা গণ করি। এবার তো ধান বেগুন হয়ে গেছে তোমার। হ্যাঁ হালো শিখতে শিখতে না এ বাইনা ওই তাহলে আবার জাহিম বাইনি তুমি এটা এ মাঝখানের দিকে মেলা হইয়া হাইতে হাইতে না দৌড়ি কি হারিনি মানছে এ বাইনা। হুম বাইনা সিট।
এটা আগের থেকে শিখলে কত ভালো হতো না?
হুম অন হাইরবে আলো দিলে
এগুলো উঠতে কদিন লাগবে বাবা?
তিন দিনে উড়ে দিবে। এই তো সুন্দর হয়। আবার বাইনিতে বাইনিতে আইয়ো
ঘন হয়ে যেতে
আর আইয়ো আস্তে আস্তে কোন আর আর কমে হেলাইও।
গলা হয়ে গেছে।
হুম এ এমনি এমনি দু দু করে মেলা এ বারো জন হয়। এ এ দে ওই যে এখান থেকে লাভ আব্বু যাই মুস চাচ্ছে আর বাইন্দে তুমি এগো তা কত আছে ধান আর দুগো বাইনে আবার বাইনতে বাইনতে যা এরা আবার বাইনে দিতে আইস আব্বু এখন ব্যাট ঠিক করে বাইনি। হ্যাঁ বাসক অসুবিধা নেই।
তো এতক্ষণ হচ্ছে আমি ধান বুনলাম, যদিও আমার আগের থেকে অভ্যাস নাই, তো আব্বা দেখাই দিয়েছে আর আমি আস্তে আস্তে করছি। ছোটোবেলা থেকে আব্বা আসলে মাঠে আনে নাই, রোদের কারণে বৃষ্টির কারণে কষ্ট হইব দেখা, যদি আগে আনতো তাহলে হয়তো এগুলো অভ্যস্ত হয়ে যেতাম। তো আজকে হচ্ছে আমি মালয়েশিয়াতে আসার পরে এখন এক সপ্তাহ হয় নাই, আলহামদুলিল্লাহ এক সপ্তাহ হওয়ার আগে আমি মাঠে নামছি। আপনাদের উদ্দেশ্যে যারা ভিডিও দেখতেছেন তাদেরকে এটাই বলবো যে নিজ নিজের যে কর্ম, এই কর্ম কখনো লজ্জা পাবেন না। কর্মে যদি লজ্জা পান তাহলে কিন্তু আপনি ভবিষ্যৎ অন্ধকার বলা চলে। মানে আপনি আপনার নিজ কর্মে যদি লজ্জা পান তাহলে আপনার মতো বোকা মানুষের কেউ নাই। নিজ কর্ম কিংবা বাবার কর্ম সবসময় এটা প্রায়োরিটি দিবেন সমাজের মধ্যে, কারণ আপনার আমার বাবা হচ্ছে পরিশ্রম করে আমাদেরকে হচ্ছে ছোট থেকে বড় করে। ওনাদের পরিশ্রমটা আসলে আমরা তেমনভাবে তুলে ধরি না কিংবা নিজেদের নিজেদের ভিতরে গ্রহণ করি না। তো আমার আব্বা ছোটোবেলা থেকে আমার জন্য কিংবা আমাদের পরিবারের জন্য অনেক কষ্ট করছে। এখন ইনশাল্লাহ আমি যেহেতু মালয়েশিয়া থেকে আসছি, এখন আমি টুকটাক আব্বার সাথে কাজ করব, আর পাশাপাশি অন্য কিছু করার প্ল্যান আছে। তো সবার দোয়া চাই আল্লাহ যেন আমাদেরকে সুখে শান্তিতে রাখে কিংবা আমাদের ফসলগুলো যেন সুন্দরভাবে হয়। তো মালয়েশিয়াতে মালয়েশিয়া থেকে আসার পরে এটাই হচ্ছে আমার কৃষি জমিতে প্রথম ভিডিও। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো সবশেষে একটা কথাই বলবো, বাস্তবতা মেনে নেন, সেটা যেটাই হোক। আপনার বাবার পরিচয় দিতে কখনো লজ্জা পাবেন না, নিজের কর্মের পরিচয় দিতে কখনো লজ্জা পাবেন না। আপনি যদি দুমুঠো ভাত না খেয়ে থাকেন, কেউ কিন্তু আপনাকে এসে খাবার দিয়ে যাবে না। তো কর্মে লজ্জা পাবেন না, নিজ কর্ম প্রকাশ করতে ভয় পাবেন না। যে যার জায়গা থেকে কাজে লজ্জা না পেয়ে অলসতা না করে যে যা পারেন সেটা নিয়ে কাজ করা শুরু করুন। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।